আমি ওদের দুই ভাইয়ের একটা খেলার মেমোরিজ বলি। সাকিবের ওখানে হচ্ছে ইয়ে আছে, একটা সাইকেলিং আছে, জিমের একটা সাইকেলিং আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে এক্সারসাইজ।
হ্যাঁ,
শাকিব খান, তাকে দেখলে কি মনে হয়?
এই বাবা, তাকে দেখলে কি মনে হয়?
হ্যাঁ।
আমার গার্জিয়ান।
হ্যালো এভরিওয়ান বন্ধুগণ, মেগাস্টার শাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস সে একটি সাক্ষাৎকারে একটি মজার ঘটনা বলেছেন তার ছেলেদেরকে নিয়ে। ছেলেদেরকে নিয়ে এ কারণেই বললাম, কারণ সে বলেছে যেমন আব্রাহাম খান জয় আমার ছেলে, তেমন আব্রাহাম খান জয়ের বয়সী বীরও আমার ছেলে। আর ওদের দুই ভাইয়ের নিয়ে একটি ঘটনা বলেছে। ঘটনাটা হলো এভাবেই যে মেগাস্টার শাকিব খানের একটি সাইকেল আছে ব্যায়াম করার জন্য, সেই সাইকেলে আব্রাহাম খান জয় বসেছে ছিটের উপরে। এখন বীর বলছে আমি ওখানে বসবো। ঠিক আছে, আব্রাহাম খান জয় সিট ছেড়ে দিয়েছেন, কিন্তু যে পাইরেল আছে সেটা ছাড়বে না। আর বীর হচ্ছে ছিটে বসে পাইরেলও চাচ্ছে, ছিটও চাচ্ছে। আব্রাহাম বলছে না, আমি একটা দিছি আর একটা দিব না। আবার সাইকেল নিয়ে দুই সন্তান একেবারে অধিকার দেখাচ্ছে। আর অপু বিশ্বাস বলছে বীর তো উপরে বসে বাইরে পায়ে পাবে না, কারণ বীর তো একটু ছোট। হ্যাঁ ব্রাদার, চলেন আমরা এই ভিডিওটা দেখে আসি। আব্রাহাম খান জয় এবং বীরকে নিয়ে যে মজার ঘটনা বললো অপু বিশ্বাস, এই ঘটনা নিয়ে আমরা কিছু কিছু ভিডিও দেখে আসি, আব্রাহাম খান জয়ের কিছু ভিডিও দেখে আসি, চলেন।
আমি ওদের দুই ভাইয়ের একটা খেলার মেমোরিজ বলি। সাকিবের ওখানে হচ্ছে ইয়ে আছে, একটা সাইকেলিং আছে, জিমের একটা সাইকেলিং আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে এক্সারসাইজ করার।
হ্যাঁ হ্যাঁ, এক্সারসাইজ করার। তো ওই সাইকেলিংটা তো একটু উঁচু, তো জয় তো আসলে বয়সের থেকে তুলনায় অনেক বড়, লম্বা হয়ে গেছে।
বড়, হ্যাঁ লম্বা।
আবার বীর আবার একটু বয়সের তুলনায় সিমিলার বাড়ছে। জয় যেমন খুব টাস টাস করে লম্বা হওয়া বেবি, ও সিমিলার ভাবে বাড়ছে।
হুম।
তো ওই জায়গা থেকে তো ও সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে। এখন বীরও সিটে উঠেই সাইকেল চালাবে। তো আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও, আর ও সিটে বসুক।
ও হ্যাঁ,
আর ও তার সিটে উঠতে পারছে না। পরে আমি ওকে কোলে নিয়ে, বীরকে কোলে নিয়ে সিটে বসাই দিছে। এখনো সিটে বসছে, ঠিক আছে। আর ও এখন জয়ের মতো প্যাডেল করবে, এই নিয়ে এখন
ও পাবে যাবে না।
এই নিয়ে এখন তার মহাচিন্তা, সে কখনো পেডেলে পা দিবে, মানে কি যে একটা সিচুয়েশন। আর জয় আবার পেডেলে পা দিবে না, তুমি সিটে বসছো মানে প্যাডেলটা আমার, সিট ওকে দিয়েছে, আর প্যাডেল তো ওকে দিবে না। আর ও দিবে না মানে ও তো পাও পাবেও না, ওর পাও তো ছোট। মানে কি যে একটা অন্যরকম একটা লেভেলের।
এইবার ঈদের যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে
মাটির চুলায় রান্না করেছে এবং আমি বলেছিলাম না যে স্পেশাল জায়গায় রান্না করছে, স্পেশাল মানুষ খাবে, আসলে স্পেশাল মানুষই খেয়েছে। অবশ্যই আমার আমার কাছে স্পেশাল মানুষ আবরামের বাবা অর্থাৎ শাকিব খান। তো তার জন্য রান্নাটা করা হয়েছিল, উনি এসেছেন, খেয়েছেন, আমরা ঘুরতে বেরিয়েছিলাম। অনেক জায়গায় হয় যে পরিবার নিয়ে না অনেক নোংরামি ছড়ায়, কারণ পরিবার তো পরিবার, আমি, আবরাম, আবরামের বাবা মানে শাকিব খান, আমরা তো একটা পরিবার। এই পরিবারের তো আসলে কোনো ব্যাখ্যা হয় না, বা এই পরিবারের তো কোনো আমি ব্যাখ্যা দিতেও চাই না। আর আমাদের পরিবারটা তো আগের পরিবার, অনেক আগের পরিবার, প্রতিষ্ঠিত একটা পরিবার।
I'm the Don, I'm the king, I'm the one. I'm the Don, I'm the king, I'm the one. I'm the Don, I'm the king, I'm the one. I'm the Don, I'm the king, I'm the one. I'm the Don, I'm the king, I'm the one. I'm the Don, I'm the king, I'm the one. I'm the Don, I'm the king, I'm the one. I'm the Don, I'm the king, I'm the one. Hey, hey, এটা তাণ্ডবী কারবারি, মাথা খারাপ হলে জ্বালাই দিমু ঘর বাড়ি। চৌষট্টি জেলা থেকে শুরু করে রাজধানী, দেশব্যাপী নগদ ছড়া যাবো মহামারী। এই এটা তাণ্ডবী কারবারি, মাথা খারাপ হলে জ্বালাই দিমু ঘর বাড়ি। চৌষট্টি জেলা থেকে শুরু করে রাজধানী, দেশব্যাপী নগদ ছড়া যাবো মহামারী। শিকারি আমি, কর্মে খুনি শিকার, আর বাপে বানাইতে চাইছিল ডাক্তার, আর যত এক্স আমার ভাবে আমি।
শাকিব খান, তাকে দেখলে কি মনে হয়?
এই বাবা, তাকে দেখলে কি মনে হয়?
হ্যাঁ,
আমার গার্জিয়ান, যেহেতু মা বাবা নেই এখন, সেটা মনে হয় ওই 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 পাওয়ারটা, ওই ভালো লাগাটা কাজ করে। আমার কাজের জায়গায় স্টার্টিং থেকে আজকে পর্যন্ত আমার মেন্টর, আর আমি গর্ব, আমি অবশ্যই তাকে অনেক বেশি গর্ববোধ করি, কারণ সে বাংলাদেশের একটা জায়গা সে অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেটা তার ড্রিম ছিল।
হুম,
বাট আমি অনেক বেশি প্রে করি আল্লাহ তাআলা যেন তাকে তার এই ড্রিমটা আরও অনেক জায়গায়, বড় জায়গায় নিয়ে যায়, তার যে ইচ্ছা শক্তি সেখানে অবধি যেন অবশ্যই পৌঁছে দেওয়ার সুযোগ হয়ে যায়। যদিও অনেকটা পৌঁছে গেছে, বাট তারপর উপর আল্লাহর কাছে তো চাওয়ার বা দোয়ার শেষ থাকে না। আর সেকেন্ড হচ্ছে কি, খুব ভালো একজন বাবা, ভালো একজন মানুষ।
বাহ।
হ্যালো বন্ধুগণ, ভাই ব্রাদার, মেগাস্টার শাকিব খানের দুই পুত্র দুই পুত্রকে নিয়ে অপু বিশ্বাস মজার একটি ঘটনা শোনালেন। আমরা আব্রাহাম খান জয়কে নিয়ে কিছু ভিডিও দেখলাম। আসলে মেগাস্টার শাকিব খানের দুইটা ছেলে, দুইটা ছেলেই অসম্ভব সুন্দর, কারণ শাকিব খান নিজেই সুন্দর, স্ত্রীর দুজন দুজনেই সুন্দর, ছেলে দুটাকে মাশাআল্লাহ আল্লাহ সুন্দর বানিয়েছেন। আর তাদের মজার মজার ভিডিও আমরা ইতিপূর্বে বহুত দেখেছি। এখন যে মজার ঘটনাটা শুনলাম, আব্রাহাম খান জয় ও বীরকে নিয়ে মজার ঘটনা শোনালো অপু বিশ্বাস। এই ঘটনাটা আমার কাছে অনেকই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে? মেগাস্টার শাকিব পুত্র দুই সন্তানকে নিয়ে যে কথাগুলি বলল, আব্রাহাম খান জয়কে নিয়ে যে ভিডিও চিত্রগুলি আমরা দেখলাম, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিডিও বানাতে উৎসাহিত করবেন, লাইক কমেন্ট করবেন, ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।